আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে একটু কথা বলবো, আমার দৃষ্টিতে সব থেকে গুরুত্বপূর্ণ এটা, অন্য সব কিছু গৌণ। কারণ হচ্ছে এইটা ঠিক না হলে অন্য কোনো কিছু কাজে আসবে না। সেটা হচ্ছে পড়াশোনা, পড়তে পারি না বা পড়তে ইচ্ছে করে না, এই বিষয়গুলো, বা ডিপ্রেশনে আছি, এই বিষয়গুলো আসলে কথা বলা দরকার। এর আগেও আমি বহুবার কথা বলছি এই বিষয়গুলো নিয়ে, যেহেতু জরুরি সেহেতু এগুলা বারবারই বলা দরকার। আচ্ছা, যারা সবসময় বলেন আমাকে যে ভাই পড়তে তো ইচ্ছে করে না, তাদের উদ্দেশ্যে প্রথমে একটু বলি, সেটা হচ্ছে পড়তে ইচ্ছে করবে না এটাই স্বাভাবিক, মানে এটাই হওয়ার কথা। আর আমাদের মধ্যে যেটা একটা বড় প্রবলেম হয়, আমরা কন্টিনিউ পড়াশোনা করতে পারি না, দুদিন তিন দিন ম্যাক্সিমাম হলে এক সপ্তাহ, তাও এটা মনে খুব কম যে টানা এক সপ্তাহ পড়তে পারি না, একদিন দুদিন পড়ি তারপর আবার খবর নেই, আবার সপ্তাহ 10 দিন পর আবার শুরু করি। ওই শুরু করার কারণে পেছনে সবকিছু ভুলে যেয়ে আবার শুরু থেকে শুরু করতে হবে, এভাবে কিন্তু চলতে থাকে। এভাবে পড়লে আসলে কোনো কাজে আসবে না। আপনি কম পড়েন কিন্তু ধারাবাহিকতা থাকতে হবে। আচ্ছা, যখন আপনার পড়তে ইচ্ছে করে না তখন কি করবেন আমি বলি। আপনি টেবিলে মাথাটা দিয়ে চিন্তা করবেন যে এই মুহূর্তে আপনার অবস্থাটা কি। দেখবেন আপনার চারপাশে কেউ নাই, যারা কষ্টে আছেন, ডিপ্রেশনে আছেন, তাদের এটা আর তো বেশি কাজ করবে। দেখবেন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার, অনেক কাছের মানুষ আর আগের মতন আপনাকে খোঁজখবর নিচ্ছে না, আগের মতন সময় দিচ্ছে না, আগের মতন আপনাকে মূল্যায়ন করছে না। এই বিষয়গুলো কিন্তু যখন চোখ বন্ধ করে ভাবতে যাবেন খুব বেশি আপনার ফিল হবে। তখন চিন্তা করবেন যে পড়াশোনা যদি না করি, যদি কাজে না লাগি, তাহলে এই যে মানুষগুলো, এই মানুষগুলো তো এখন তো যেমন তেমন, আপনি মরলে মনে হয় জানাজা তো আসবে না, এমন একটা অবস্থা হয়ে দাঁড়াবে। ঠিক আছে, মানে দিন দিন এই মানুষগুলোর ভয়ঙ্কর চেহারা আরো ভেসে ভেসে উঠবে। আবার অন্যদিকে যদি কাজে লাগেন, এই মানুষগুলোই নির্লজ্জের মতন আপনার কাছে আসবে, আপনার প্রশংসা করবে। মানে আপনি ভাববেন দুটো অবস্থান কি হবে, সফল হলে কি হবে, ব্যর্থ হলে আপনার জিল্লতির ঘৃণার জীবন বেছে নিতে হবে। এই মানুষগুলোর মানে উল্টা এদেরকে তেল মেরে মেরে আপনাকে চলতে হবে, তাদের মন জুগিয়ে চলতে হবে। তারা আপনাকে সামান্যতম মূল্যায়ন করবে না। অপরদিকে যদি কাজে লাগেন, যদি এখন পরিশ্রম করেন, আগামী 6 মাস বা বছর পর যদি একটা কাজে লেগে যান, এই মানুষগুলো আপনাকে মাথায় তুলে রাখবে। এই দুটোর তুলনা করবেন মাথা নিচ দিয়ে। আমার ধারণা আপনার যদি সত্যিকার অর্থে জবের প্রয়োজন হয়, তাহলে দেখবেন অসাধারণ একটা স্পিড কাজ করবে, অসাধারণ শক্তি পাবেন। তখন আর ওই যে আর পড়তে ইচ্ছে করে না, এই বিষয়টা খুব একটা কাজে আসবে না। এবং এটা কিন্তু শয়তান, মানে আমাদের রক্তে রক্তে রন্ধ্রে রন্ধ্রে কিন্তু শয়তান বহমান। সুতরাং এটা এই আপনি বিসমিল্লাহ, আউযুবিল্লাহ, কোরআন তেলাওয়াত এগুলো পাশাপাশি করবেন, পাশাপাশি মনের জোর বাড়াবেন, দেখবেন ইনশাআল্লাহ এই শয়তানের ওয়াসওয়াসা দূর হবে, মনের জোরও বাড়বে। সর্বোপরি যেহেতু মুসলমান হন আর হিন্দু হন, যার যার ধর্মের মতে যদি কাজগুলো করেন, শয়তান খুব একটা মানে শয়তান এত রন্ধ্রে রন্ধ্রে আমাদের বসবাস করেছে, সে চাই আপনি ধ্বংস হন। দেখেন আপনাকে এইভাবে করতে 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 যাদের চাকরির বয়স শেষের দিকে একদম আপনাকে শেষ পর্যায়ে নিয়ে আসছে, অনেক মানুষ আছে যাদের পেছনে শয়তান ঘুরে ঘুরে জীবনটা শেষ করে দিচ্ছে। দেখবেন তো ভয়ঙ্কর জীবন আরো বেশি যখন আপনার চাকরির এইজ চলে যাবে। এখন যে মানুষগুলো আপনার সাথে বাজে ব্যবহার করতেছে তারা হয়তো কিছুটা হলেও ভাবে যে আপনি তো হয়তো এখনো সময় আছে, হইলেও হইতেও পারে। কিন্তু যখন দেখবে আপনার আর সময় নেই, আপনি মৃত, অর্থাৎ গভর্নমেন্টের কাছে মৃত হয়ে যাবেন, ভয়ঙ্কর এক দুনিয়া আপনার জন্য অপেক্ষা করছে। সুতরাং মানুষ চাইলেই পারে, পারে না এমন কিছু নেই। আপনি শুধু ইচ্ছা শক্তি বাড়ান আর লাইফটাকে পরিবর্তন করুন, এবং এই পরিবর্তন আহামরি কিছু নয়, মানুষ চাইলেই পারে। কিরকম? আপনি দেখুন, আপনি অত্যাধিক মোবাইল ব্যবহার করেন, এই মোবাইল ব্যবহার বন্ধ করুন। বন্ধুদের সাথে আমরা রাতে আড্ডা না দিলে সেটা আড্ডাই মনে হয় না, সেটা বন্ধ করে দেন। তারপর যত ধরনের সামাজিক অনুষ্ঠান আছে সবকিছু বয়কট করুন, সবকিছু থেকে নিজেকে গুটিয়ে ফেলুন। সবার থেকে, সব সার্কেল থেকে আপনি নিজেকে আড়াল করে ফেলুন, জীবনটা একঘরে করে ফেলুন। ভাই এইভাবে সারা জীবন তো কষ্ট করতে হবে না। আপনি এই পরিবর্তনগুলো যদি আনতে পারেন, 6 মাস, বছর, সারা জীবন তো কষ্ট করা লাগবে না রে ভাই। আপনি সারা জীবন সম্মানের সহিত বাঁচার জন্য এই কয়েকটা মাস নিজেকে পরিবর্তন করতে পারবেন না? যদি পারেন সারাটা জীবন আপনি প্রশংসা আর সম্মানের সহিত বাঁচবেন, এবং যারা আজকে আপনার পেছনে কটু কথা বলে তারাই আপনার প্রশংসা করবে, এবং তারা আপনার সাথে তাদের ভালো সম্পর্ক আছে এটা বলে বেড়াতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করবে। তো সেই দিন দেখার জন্য এই বছর 6টা মাস নিজেকে গুটিয়ে রাখবেন না বা এই দিন, সপ্তাহ, মাস চোখের পলকে শেষ হয়ে যাচ্ছে। 6 মাস তো কিছুই না আমার দৃষ্টিতে, 1 বছর কিছুই না, দেখতে দেখতে চলে যায়। সুতরাং এইটুকু স্যাক্রিফাইস করেন সারা জীবনের জন্য। আমার অনুরোধ থাকবে এই পরিবর্তনগুলো আনেন, তাহলে দেখবেন আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, ডিপ্রেশন ঠিক হয়ে যাবে। লাইফস্টাইল যেটা বললাম, যে লাইফস্টাইলে ব্যাপক পরিবর্তন আনুন। খুব প্রয়োজন না হলে ঘরের বাইরে যাবেন না, অযথা আড্ডা দিবেন না, শুধু পড়াশোনা পড়াশোনা পড়াশোনা। এই 6টা মাস, সামনের 6টা মাস বা 1 বছর ইনশাল্লাহ করেন। বিশেষত যাদের বয়স শেষের দিকে, তাদের তো ভাই পিঠ দেয়ালে। আপনি সব কিছু মনে করেন আপনি জেল জীবন বেছে নিয়েছেন, জেল জীবন বেছে নিয়ে পড়াশোনা করেন, ইনশাল্লাহ অসাধারণ কিছু। মানুষ পরিবর্তন হলে রেজাল্ট পায় না এমন দৃষ্টান্ত নেই, কিন্তু আমাদের যেটা বিষয়, আমরা পরিবর্তিত হতে চাই না, এই হলো সমস্যা, কিন্তু স্বপ্ন দেখতে চাই। এই জন্য বলবো সবার আগে পরিবর্তনটা আনুন আর পরিশ্রমটা করুন, হেলদি একটি লাইফ লিড করুন, আজে বাজে জিনিস খাবেন না, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। আর না হয় দেখবেন 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা পড়াশোনা করলে আপনি টায়ার্ড হয়ে যাবেন, মানে বিছানায় শুয়ে পড়বেন, বিষয়টা এমন হবে। হেলদি লাইফ লিড করুন, ব্যায়াম করুন, সকালে হাঁটাহাঁটি করুন, শারীরিক কসরত বাড়িয়ে দেন, ভালো স্বাস্থ্যকর খাবার খাবেন। স্বাস্থ্যকর খাবার মানেই কিন্তু দামি খাবার নয়, মানে হেলদি মানে ফিজিক্যাল ফিটনেসটাও গুরুত্বপূর্ণ। তাহলে সবকিছুতে ভালো একটা বেনিফিট আপনি পাবেন, আমার বিশ্বাস। সুতরাং জিল্লতির জীবন না নিয়ে সম্মানের জীবন বেছে নেওয়ার জন্য জীবনের পরিবর্তন আনুন। আর আরেকটা বিষয় ক্ষেত্রে বলে দেই, সেটা হচ্ছে আমার যতগুলো ভিডিও আছে আপনারা দেখলাম চাকরি নিউজ অথবা চাকরি নিয়োগ আসতেছে এই রিলেটেড বেশি দেখতে পছন্দ করেন ভিডিও, কিন্তু আমার স্বাচ্ছন্দ্য হচ্ছে আপনাদের বেসিক রিলেটেড যত ভিডিও আমি আগে দিয়েছি এগুলা ভিউ খুব একটা মানুষ দেখেই না। কিভাবে ইংলিশ ডেভেলপ করা যায়, কিভাবে বাংলা ডেভেলপ করা যায়, কিভাবে ম্যাথকে সহজভাবে, অনেক কঠিন জিনিস আছে আপনারা মুখস্থ করতে করতে শেষ করে ফেলেন, কিন্তু আমাদের টেকনিকে 1 মিনিটে লাগবে না, সারা জীবন মাথায় বসে যাবে। এমন অসংখ্য বাংলা বলেন কবি সাহিত্যিকদের সব থেকে বেশি প্রশ্ন আসে, এগুলো টেকনিক্যালি 2 মিনিটে অনেক কঠিন জিনিস, আপনি হয়তো এক সপ্তাহ মুখস্থ করেও আপনি মনে রাখতে পারেন না, কিন্তু আমাদের কাছে ওই টেকনিক আছে যেটা 1 মিনিটে আপনার মাথায় বসে যাবে। কিন্তু সেই রিলেটেড যখন ভিডিও দেয় সেগুলো আপনারা দেখতে চান না, অথচ এগুলোই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু আমার কষ্ট লাগে যে এগুলো আপনারা কেন দেখেন না। আমার মনে হয় যে আপনারা জানতে চান না, শুধু শুনতে চান। বেসিক ডেভেলপ করুন, বাংলা ইংরেজি ম্যাথ এগুলো প্রচুর সময় দেন। আমার নিজের বাংলা আপনারা শুনে অবাক হবেন, আমি শো অফ করার জন্য বলছি না, আমার বাংলা শুধু বাংলা রিলেটেড প্রায় 13 থেকে 14টি খাতা রয়েছে শুধু বাংলা, কারণ আমার সব টপিক ওয়াইজ ভাগ ভাগ করা। ভবিষ্যতে ইনশাল্লাহ আমি এগুলো নিয়ে বই আসবে, ডিটেলে বড় টাইপের বই ইনশাল্লাহ আমি সামনে নিয়ে আসবো আমার সকল টিপস নিয়ে, এটা ভবিষ্যৎ পরিকল্পনা আছে। তো আমি এটাই বুঝাতে চাচ্ছি, আপনি বেসিকটা স্ট্রং করেন, এগুলো কাজে লাগবে রে ভাই, এগুলো না হলে অন্য কোনো কিছু কাজে আসবে না। সুতরাং সামগ্রিক মিলে জীবনটাকে চেঞ্জ করুন, ইনশাল্লাহ আপনার লাইফ পরিবর্তন হবেই হবেই হবে। তো সেই দিন আপনার জীবনে আসুক, সেই আশার প্রত্যাশা নিয়ে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।